গরুর কৃমির সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আজকে আমার এই ভিডিওতে আপনারা আমার পাশে থাকবেন। গরুর যত প্রকারের কৃমি আছে এই সকল কৃমির সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, এতে করে কি হয় আপনারা অনেকটা পয়েন্ট, এটা একটা সেন্সিটিভ বিষয়, কারণ গরুর কৃমির থাকলে আপনার অনেক গরুর গোস্তের মাংসের উৎপাদন, মোটা তার ওজনের উৎপাদন কমে যায়, দুধের উৎপাদন কমে যায়, গরুর সময় মতো হিটে আসে না, গরুর স্বাস্থ্য হয় না, গরুর খানা রুচি কমে যায়। তো সুতরাং আজকে আমি আমার আজকে আলোচনাতে আমি আপনাদেরকে কত প্রকারের কৃমি হয় গরুর, এই কৃমির ট্রিটমেন্ট কি হতে পারে, আমি সকল কিছু সমস্যার সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা প্রান্তিক খামারি যারা আছেন তারা অনেক প্রকারের ভুল করে থাকেন। আমার নিজের ফার্মেসি আছে এবং কি ফিল্ডেও আমি প্র্যাকটিস করি, অনেক কুসংস্কার আছে, সকল কিছু সমস্যার সমাধান আমি আজকে আপনাদের দিয়ে দেবো। দেখেন, আমি আলোচনাতে আসি, কারণ লং টাইমে ভিডিও অনেক দেখতে চায় না। আমি আলোচনাতে আসি। গরুর চার প্রকারের কৃমি হয়। এক, পেটে। আমি একটু মানে গাউয়া ভাষায় খোলামেলা বলি পেট। পেট বলতে আমরা ডাক্তারের ভাষায় বলি কি রুমেন। রুমেন বলতে আমরা অনেকে ইংলিশ শব্দ বুঝবেন না, এটা বাংলা হচ্ছে পাকস্থলী। হ্যাঁ, পাকস্থলী মানে আরও বাংলা বলতে কি পেট। যাক, পাকস্থলীতে বুঝবেন, পাকস্থলীতে এক ধরনের কৃমি হয়। তারপর হচ্ছে কি লিভার। আমরা অনেকে লিভার বলতে কি বুঝি, ওই যে গরুর যে পেট ধুলে লাগা, আমরা বুঝি পেট লিভার। লিভার শব্দ, লিভারটা হচ্ছে কি ইংলিশ শব্দ, বাংলা হচ্ছে কি কলিজা, কলিজা কৃমি হয়। তারপরে হচ্ছে কি আপনার শ্বাসতন্ত্রে কৃমি হয়, অন্ত্রে কৃমি হয়, এই চার প্রকারের কৃমি হয়। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনার এই কৃমির ছবিগুলো আমি আপনাকে দেখিয়ে দেব, ঠিক আছে, যে চার প্রকারের কৃমি হয়। তো এইখানে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এটা হচ্ছে কি, যারা এই দুগ্ধবতী খামার যারা করেন, ঠিক আছে, কৃমি থাকলে দুধের উৎপাদন কম হবে। যারা মোটা তাজার ফার্ম করেন, কৃমি থাকলে গরুর মোটা তাজা কম হবে। যারা এই বাছুর উৎপাদন করেন, বাছুরকে যদি সঠিক নিয়মে কৃমি ডোজ না খাওয়ান, বাছুর সেরকম ফিটনেস আসবে না। সুতরাং কৃমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সুতরাং এই বিষয়ে আমাদেরকে এই গুরুত্ব সহকারে এটার প্রতিষেধক আমাদের খুঁজে বের করতে হবে। তো সুতরাং আমরা এই প্রথমত আমরা চেষ্টা করব নতুন যারা গরু কিনে আনেন, কারণ আপনি যদি একটা গরু শুরু থেকে লালন পালন করেন, তার কৃমির ডোজ, তার রেকর্ড সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, আমি সেদিকে যাই না। মনে করেন আমি প্রথমে শুরু করি নতুন, আমি নতুন থেকে শুরু করি। আপনি নতুনভাবে একটা গরু কিনে আনছেন, ঠিক আছে, প্রথমেই তাকে আপনি কৃমির ডোজ করেন, ইনজেকশন করেন। আমি ইনজেকশনের সাপোর্ট করি, কৃমির ইনজেকশন করেন। ইনজেকশনের ভিতরে নাইট্রক্সিন আছে, আইভারমেকটিন আছে, ঠিক আছে, নাইট্রক্সিন, আইভারমেকটিন আপনি দিতে পারেন। একজন ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে, আপনারা যে যে এলাকা হন না কেন, ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে বিসমিল্লাতেই আপনারা কৃমিনাশক ইনজেকশন করেন। কৃমিনাশক ইনজেকশন করার পরে নিম্নে 15 থেকে 20 দিন পরে আবার বুলাস ট্যাবলেট, এটাকে বলে বুস্টার ডোজ। এত করে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, আপনি উপকৃত হবেন, ঠিক আছে, আপনার গরু উপকৃত হবে, কারণ সে কমফোর্টেবল ফিল করবে, তার শারীরিক কন্ডিশন অবস্থা ভালো থাকবে, ঠিক আছে। তো প্রথমেই বিসমিল্লাতেই আপনারা কৃমির ইনজেকশন করেন, ঠিক আছে। তারপর বুস্টার ডোজ হিসাবে আপনারা কৃমির ট্যাবলেট করেন, সাথে লিভার টনিক করেন। আর যে 4 প্রকারের কৃমি আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে, এই আমি যে সিস্টেমটা কইছি, যে সিস্টেমে আপনারা কৃমিমুক্ত করবেন, ঠিক আছে, এই সিস্টেমটা আপনারা ফলো করেন। ফলো করার ফলে আপনারা অনেক লাভবান হবেন। বিশ্বাস করেন, এই একটা কারণে দুগ্ধবর্তী খামারি, মোটা তাজা খামারি এবং কি যারা বাছুর উৎপাদন করে খামারি, তারা লোকসানের অনেক অনেক ঘাটতি আছে। সেই পরিমাণে প্রোডাকশন তাদের ফার্মে আসতেছে না, সেই পরিমাণে প্রোডাকশন তাদের ফার্মে আসতেছে না। সুতরাং আমার যে কথাগুলো আছে এগুলো অনেক লং টাইম হয়ে যাচ্ছে। অলরেডি আমি দেখতেছি আমার স্ক্রিনে 5 মিনিট হয়ে গেছে। বর্তমান ডিজিটাল জমানা ভাই, অনেকেই মনে করেন আপনার এত আলোচনা শুনতে চায় না, কিন্তু আমি বুঝতেছি না কেন। আপনি ভাই লাখ লাখ টাকা দিয়ে সেটা আপনি ফার্ম করবেন, আপনি কেন বুঝবেন না, কেন আপনি আলোচনা শুনবেন না? অনুরোধ রইল পুরোটা আলোচনা শুনবেন। এবং কি আপনার আমি যে সিস্টেমটি কইছি এই সিস্টেমেই আপনারা ফলো করেন, আশা করি আপনারা লাভবান হবেন। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি এবং কি দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।